আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার ফোনের বিরক্তকর অ্যাড আসা আপনি কিভাবে বন্ধ করবেন? বর্তমানে কিন্তু অনেক সময় দেখা যায় আমরা যখন ফেসবুক অথবা ইউটিউবে গিয়ে গুরুত্বপূর্ণ একটি ভিডিও দেখতে থাকি, তখন কিন্তু হঠাৎ করে আমাদের সামনে একটি অ্যাড চলে আসে, লম্বা অ্যাড। তো সেই অ্যাডগুলো আপনারা আজীবনের জন্য কিভাবে বন্ধ করবেন, আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। এই ক্রোম ব্রাউজারটি প্রত্যেকটা ফোনেই কিন্তু রয়েছে। ক্রোম ব্রাউজারে আসার পরেই কিন্তু আপনার উপরে একটি থ্রি লাইন আইকন দেখতে পাবেন। তারপর আপনারা এখান থেকে থ্রি লাইন আইকনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন পেয়ে যাবেন, সেটা হলো প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি। এই অপশনের উপরে আপনি ক্লিক করবেন। তারপর একটু নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন পেয়ে যাবেন, সেটা হলো অ্যাড প্রাইভেসি। আপনারা অ্যাড প্রাইভেসি অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখানে আপনি তিনটি অপশন দেখতে পাবেন। এক নাম্বার হলো অ্যাড টপিক, আর একটা হলো সাইট অ্যাড সাজেস্ট অ্যাড, একটা হলো অ্যাড মেজারমেন্ট অ্যাড। ঠিক আছে, এখান থেকে আপনারা তিনটি অপশন পেয়ে যাবেন। প্রথম অপশনের উপরে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা এটা আপনারা কি করবেন, এটা আপনারা আপনাদের অন থাকবে, হ্যাঁ, আপনারা এটা অফ করে দিবেন। তারপর এখান থেকে ব্যাকে চলে যাবেন। তারপর দ্বিতীয়টা কিন্তু আপনারা এখান থেকে আবার দ্বিতীয় অপশনের উপরে ক্লিক করে দিবেন। ঠিক আছে, তো আমরা এখানে ক্লিক করলাম, আবার এখান থেকে আপনারা বন্ধ করে দিবেন। তারপর ব্যাকে চলে আসার পরে কিন্তু আপনারা এখান থেকে আবারও এই অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা এটাও বন্ধ করে দিবেন। এখন আপনার ইউটিউব, আপনার ফেসবুক, আপনি যেখানেই যান না কেন, ইমোতে কোনো ধরনের অ্যাড আপনার ফেসবুকে বলেন, ইমোতে বলেন, ইউটিউবে বলেন, কখনোই আপনার অ্যাড আসবে না। তারপর আপনারা এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে কিন্তু এখানে একটি অপশন পাবেন, সেটা হলো ডিলেট ব্রাউজারিং। আপনারা ডিলেট ব্রাউজারিং অপশনের উপরে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরেই দেখতে পাবেন এখানে আপনি যা যা ফেসবুক অথবা ইউটিউবে দেখেছেন এখানে সব কিন্তু শো করবে। আপনারা এখান থেকে এগুলো টিক মার্ক দিয়ে এখান থেকে আপনারা ডাটা ডিলেট ডাটা অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা ডিলেট অপশনের উপরে ক্লিক করবেন। ঠিক আছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনার কাজগুলো সম্পূর্ণ শেষ হয়ে যাবে। এখন কিন্তু আপনি ফেসবুক, ইউটিউবে যেখানে ভিডিও দেখবেন না কেন আপনার ফোনে কখনোই অ্যাড আসবে না। তো এভাবেই চাইলে কিন্তু আপনার খুব সহজে আপনার আজীবনের জন্য আপনার ফেসবুক, ইউটিউব থেকে অ্যাডগুলো সরিয়ে দিতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।